আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা। তো সামনে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশ করবে। তো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখার তিনটা পদ্ধতি আমি তোমাদের দেখাবো। একই সঙ্গে কয়টার সময় তুমি তোমার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেখতে পারবে সেটা কিন্তু তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানানো হবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং তোমরা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে যাতে করে অন্যান্য শিক্ষার্থীরা তারা খুব সহজে যেন বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশ হওয়া মাত্রই তাদের রেজাল্টটা দেখতে পারে। তো ফার্স্ট অফ অল আমি তোমাদের বলে রাখি, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা পরিবর্তন হয় কিনা। আসলে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা একটু বেশি বোঝে, তাদের জন্য বলি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কিন্তু পরিবর্তন হয়। তবে যারা ফেল করছে তাদেরটা একটু কম হয়, কিন্তু যারা নম্বর বৃদ্ধির জন্য বোর্ড চ্যালেঞ্জ করছে তাদের রেজাল্টটা একটু বেশি হয়। তোমরা যদি এখানে একটু লক্ষ্য করো, দেখো যারা নম্বর বৃদ্ধির জন্য বোর্ডে আবেদন করছে তাদের রেজাল্টটা কিন্তু সবচেয়ে বেশি পরিবর্তন হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো জাস্ট এখানে যে তোমরা একটু লক্ষ্য করো, দেখো এখানে দেখতে পাচ্ছ, দেখো এখানে একজন শিক্ষার্থী কেমিস্ট্রি ফেল থেকে সি গ্রেড আসছে, এখানে বাংলাদেশ অ্যান্ড গ্লোবাল স্টাডিজ থেকে ফেল থেকে পাস চলে আসছে। তাছাড়া সব কিন্তু নম্বর বৃদ্ধির জন্য পরিবর্তন হয়েছে। এখানে দেখো ফিজিক্সে ফেল থেকে পাস চলে আসে, মাত্র কয়েকজন শিক্ষার্থীর কিন্তু ফেল থেকে পাস চলে আসে এই যে পিসটা রয়েছে এই পিসটার মধ্যে। তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কনফিউশন মনে করতেছে যে বোর্ড চ্যালেঞ্জ করলেই রেজাল্ট পরিবর্তন হবে, বোর্ড চ্যালেঞ্জ করলেই রেজাল্ট পরিবর্তন হবে। আসলে কিন্তু এমনটা নয়। শিক্ষা বোর্ড কি প্রত্যেকজন শিক্ষার্থীকে ভুলের কারণে ফেল দিয়েছে? না, যারা আসলে ফেল করছে তাদেরকে ফেল দিয়েছে। তার মধ্যে কিছু সংখ্যক শিক্ষার্থী যারা হয়তো একটু তাদের রেজাল্ট তৈরি করতে একটু এদিক ওদিক হয়েছে, তাদের শুধুমাত্র ফেল চলে আসছে। তারা যখন বোর্ডে আবেদন করবে তাদের রেজাল্টটা পরিবর্তন হয়ে যাবে, এতটুকুই। তো এখন বিষয়টা হচ্ছে যে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টটা তোমরা কিভাবে দেখবে। দেখো এই যে তোমরা এখানে যে পিডিএফটা দেখতে পাচ্ছ, এই পিডিএফটা কিন্তু সকল শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করবে। 11টি শিক্ষা বোর্ডে তাদের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইটের মধ্যে কিন্তু এই পিডিএফটা তারা আপলোড করে দিবে। এই পিডিএফটা তোমরা কিভাবে দেখবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল দেখো এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো রোল নাম্বার এবং তোমাদের সাবজেক্ট নেম এবং প্রিভিয়াস তোমাদের যে গ্রেড রয়েছে এবং কারেন্ট যে লেটার রয়েছে, একই সঙ্গে প্রিভিয়াস জিপিএ এবং কারেন্ট জিপিএ, অর্থাৎ তোমাদের যাদের রেজাল্টটা পরিবর্তন হবে শুধুমাত্র তাদের রোল নাম্বারটা কিন্তু এই পিডিএফ এর মধ্যে থাকবে। আর যাদের রেজাল্টটা পরিবর্তন হবে না তাদের কিন্তু এই পিডিএফ এর মধ্যে রোল নাম্বার থাকবে না। আমি তোমাদের আবার পরিষ্কার করে দেই, সকল শিক্ষা বোর্ড থেকে যখন এরকম পিডিএফ প্রকাশ করবে তাদের ওয়েবসাইটে, তখন কিন্তু এই পিডিএফ এর মধ্যে যাদের রোল নাম্বার থাকবে শুধুমাত্র তাদের রেজাল্টটাই পরিবর্তন হবে, আর যাদের রোল নাম্বার থাকবে না তাদের রেজাল্টটা কিন্তু পরিবর্তন হবে না। তো এই পিডিএফটা সকল শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিভাবে দেখবে? তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো আমি কিন্তু মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। এখান থেকে এই যে সকল শিক্ষা বোর্ডের উপর যদি ক্লিক করি, সেক্ষেত্রে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো রাজশাহী শিক্ষা বোর্ড, বরিশাল শিক্ষা বোর্ড, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর, যশোর, মাদ্রাসা, সিলেট, কারিগরি, ময়মনসিংহ সহ সকল শিক্ষা বোর্ডের নাম কিন্তু এখানে রয়েছে। জাস্ট তোমরা যে বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই বোর্ডের উপর তোমাদের ক্লিক করতে হবে। তো আমি যদি এখান থেকে জাস্ট এই যে রাজশাহী শিক্ষা বোর্ড, রাজশাহী শিক্ষা বোর্ডের উপর যদি আমি একটা ক্লিক করি তাহলে কিন্তু সরাসরি সে রাজশাহী শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তারা নিয়ে চলে আসলো। এখন বিষয়টা হচ্ছে যে এই যে এখানে যে তোমরা একটু লক্ষ্য করে দেখো, এই যে নোটিশ বোর্ড, এই নোটিশ বোর্ডের এখানে তোমাদের এসএসসি পরীক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টের পিডিএফটা কিন্তু প্রথমে থাকবে। এখানে কিন্তু সকল নোটিশ, আপডেট নোটিশগুলো এখানে প্রকাশ করা হয়। তো এখান থেকে কিন্তু তোমরা খুব সহজে দেখে নিতে পারবে, অথবা এই যে ফলাফল রয়েছে, ফলাফল এখান থেকে কিন্তু তোমরা দেখে নিতে পারবে। একই সঙ্গে তোমরা যারা অন্যান্য বোর্ডে রয়েছে, আমি যদি তোমাদের একটু দেখাই, একই সঙ্গে তোমরা এখানে যদি একটু লক্ষ্য করো দেখো, আমি তোমাদের দেখাই, এখানে সকল বোর্ড রয়েছে। তোমরা এভাবে কিন্তু সেম প্রসেসে এই যে ঢাকা শিক্ষা বোর্ড, এখানে যদি আমি একটা ক্লিক করি, এই যে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো দেখো, আমি কিন্তু সরাসরি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসছি। আসার পর এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এসএসসি কর্নার, অথবা এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো সকল খবর, এই যে এখানে যে নতুন আপডেট নিউজগুলো কিন্তু যাচ্ছে, এখানে তোমাদের এসএসসি পরীক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের পিডিএফটা কিন্তু এখানে তোমরা দেখতে পারবা। এখানে তোমরা না দেখতে পারো, সেক্ষেত্রে এই যে এসএসসি কর্নার, এখানে জাস্ট একটা ক্লিক করে দিবে, তাহলে কি হবে, এসএসসি পরীক্ষার সকল আপডেট নিউজগুলো কিন্তু এখানে প্রকাশ করা হয়। তোমরা এখানে পিডিএফটা পাবা, এখান থেকে পিডিএফটা তোমরা ডাউনলোড করে নিয়ে তোমাদের যেভাবে রেজাল্টটা দেখতে হয় সেটা আমি তোমাদের প্রথমে বলে রাখলাম। তো এভাবে কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা সকল শিক্ষা বোর্ডের কিন্তু সেম একই প্রসেসে তোমরা কিন্তু দেখতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ দেখো, আমি কিন্তু আবারও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসলাম। আসার পর একটু নিচে আসতে হবে, নিচে আসার পর এই যে ফলাফল, ফলাফলের উপর একটা ক্লিক করে দিতে হবে। এই যে ফলাফল, ফলাফলের উপর ক্লিক করে দেওয়ার পর এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো, তোমরা ইতিপূর্বে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা যেভাবে তোমরা ওয়েবসাইটের মাধ্যমে দেখছো, এভাবে কিন্তু সেম প্রসেসে তোমরা তোমাদের এসএসসি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেখতে পারবে। এই একটা প্রসেস। এবং 3 নম্বর যে প্রসেসটা রয়েছে, তোমরা বোর্ড চ্যালেঞ্জের সময় যে নম্বরটা দিয়েছো সেই নম্বরে হয়তোবা তোমাদের রেজাল্ট যদি পরিবর্তন হয় তাও তোমাদের এসএমএস পাঠাতে পারে। যদি নম্বর পরিবর্তন না হয় বা রেজাল্ট পরিবর্তন হয় সেক্ষেত্রেও এসএমএস পাঠাতে পারে। যদি না পাঠায় সেক্ষেত্রে তোমরা এসএমএস এর মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা খুব সহজে দেখে নিতে পারবে। তোমরা যেভাবে তোমাদের ইতিপূর্বে রেজাল্টটা দেখেছো সেম একই প্রসেসে কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেখতে হবে। তো এই ভিডিওর মাধ্যমে তিনটা পদ্ধতি আমি তোমাদের দেখালাম। তারপরে যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন, কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাতে পারো। জাস্ট তোমাদের কি করতে, এখান থেকে সিলেক্টের উপর তোমরা কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। এরপর সিলেক্ট ওয়ানের উপর ক্লিক করে এখান থেকে তোমাদের এস দাখিল সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট ওয়ানের উপর ক্লিক করে 25 সাল সিলেক্ট করে দিতে হবে, অর্থাৎ তোমরা যে সালে পরীক্ষা দিয়েছো। এরপর সিলেক্ট ওয়ান ইন্ডিভিজুয়াল রেজাল্ট, এরপর তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এই যে কোডটা এখানে দিয়ে ভিউ রেজাল্টের উপর ক্লিক করলে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা পরিবর্তন হয়েছে কিনা তোমরা এখানে দেখে নিতে পারবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।